আনন্দপুরের অগ্নিকাণ্ডে কতজন মানুষ নিখোঁজ হয়েছে তা এখনো পর্যন্ত প্রশাসন জানেন না। এ বিষয়ে রাজ্য সরকারের উদাসীনতা প্রতিবাদ জানিয়ে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে মোমবাতির মিছিল আয়োজন করা হয়। এই মিছিলটি বহরমপুরের কংগ্রেস ভবন থেকে শুরু করে গির্জার মোড় বাসস্ট্যান্ড হয়ে কংগ্রেস ভবনে শেষ করে।
অবাক লাগছে যে একটা বাংলার মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের নেত্রী সেজে, গরিব মানুষের বন্ধু সেজে ক্ষমতায় এলো, আর আজ আশা কর্মীরা পুলিশের ডান্ডা খেতে হচ্ছে, পুলিশের লাঠি খেতে হচ্ছে তারা তাদের দাবি জানানোর জন্য। পাশাপাশি একটা গুদামের মধ্যে গরিব পরিবারের মানুষেরা রুটরুজি কামাই করতে এসে অগ্নিদগ্ধ হয়ে পুড়ে মারা গেল। তাদের দেহের অংশ সেই মৃত পরিবারের লোকেরা দেখতে পেল না। হাড় দেখে, ডিএনএ দেখে আগামী দিনে ঠিক করতে হবে কার ছেলে কার মেয়ে বা কার কাকা কার ভাই মারা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দমকল মন্ত্রী তার দেখা নাই, আর বাংলার মুখ্যমন্ত্রী তার দেখা আছে, দিল্লিতে দেখা আছে। তিনি দিল্লি যাচ্ছেন, তাই নাজিরাবাদ যেতে পারেননি। এর থেকে নিষ্ঠুর, মানবিকতাহীন, হৃদয়বৃত্তিহীন বাংলার এই মুখ্যমন্ত্রীকে দেখে আমি অবাক হলাম। কুমিরের অশ্রু ঝরাতে পটু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সময় হলো না নাজিরাবাদ যাওয়ার, তার সময় হলো না সেই সমস্ত পরিবারের কাছে গিয়ে তাদের সান্ত্বনা দেওয়ার। তার এখন সময় হয়েছে দিল্লিতে গিয়ে মুচ্ছুদ্দি করার। এসআইআর প্রায় শেষ হয়ে গেল, এখন বলছে এসআইআর এর বিরোধিতা করে বিধানসভা থেকে প্রস্তাব আনবে, আইন আনবে। আর কত নাটক দেখাবেন দিদি ভাই? বাংলার মানুষকে আর বুড়বাগ ভাবার কোনো কারণ নাই। আপনি নির্বাচন কমিশনের কাছে গিয়ে এখন কি করবেন? দিল্লিতে একটা সার্কাস করবার জন্য যাচ্ছেন, এই এই লড়াই তো বাংলা থেকে করা উচিত ছিল আপনার। আপনি এসআইআর কে বাংলায় ঢুকতে দিয়েছেন কেন? এখন দিল্লি থেকে সার্কাস করবেন? আর এই নাজিরাবাদের এই সমস্ত পরিবার অগ্নিদগ্ধ যারা মারা গেছে, শেষ হয়ে গেছে, তাদের কোনো চিহ্ন নাই, সেই কারখানার মালিকরা কোরা কারা? তাদেরকে লাইসেন্স দিয়েছিল কে? তৃণমূলের কোন নেতা মাল খেয়েছিল, পয়সা খেয়েছিল? কে তদন্ত করবে? হ্যাঁ, বাংলার মানুষ আগামী দিনে সাধারণ মানুষের প্রতি এই মুখ্যমন্ত্রীর এই নিষ্ঠুর অমানবিক আচরণের জবাব নিশ্চয় আপনারা দেবেন, না হলে এ বাংলা বাঁচবে না।